আজ পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। বাড়ছে সংকট, কমছে সহযোগিতা, রোহিঙ্গা প্রত্যাবাসন রোহিঙ্গার আট বছর, বসুন্ধরা কিংসের বিরুদ্ধে অযৌক্তিক সমালোচনা। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর দাবির সঙ্গে একমত নয় বাংলাদেশ। বুঝতে পারি না পাকিস্তান আমাদেরকে কি গণতন্ত্র শেখাবে, মাসুদ কামাল। রমরমা মাদক কারবার, তারুণ্যের মহাসর্বনাশ। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কঠোর পদক্ষেপ ডাকসু ও হল সংসদ। পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে বলল বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন আজ, প্রাধান্য পাবে সীমান্ত হত্যা ও পুশিন। যে মামলায় গ্রেপ্তার হলেন তৌহিদ আফ্রিদি। রুমিন ফারহানার উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ, সড়ক অবরোধ।